এই বছর কিতাবখানায় তাইসির জামাতে সারা বাংলাদেশ থেকে ৭৮তম স্থান অধিকার করেছেন। আমি এই জন্য আরও বেশি খুশি হয়েছি, আমার স্ত্রীও অত্যন্ত খুশি হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ আবুল খায়ের, আমার ছেলে মোহাম্মদ আমজাদ খান ঈশান প্লে গ্রুপ থেকে এখানে লেখাপড়া করে আসছে, মাদ্রাসায় আবু হুরায়রা প্লে গ্রুপ থেকে লেখাপড়া করে আসছে। এখান থেকে আমার বাসা শিফট করার জন্য আমি অনেক দূরে চলে গেছি, যার জন্য আমার ছেলেকে আমি এখান থেকে নিয়ে গেছি। দুইটা মাদ্রাসায় তাকে শিফট করার জন্য আমি চিন্তাভাবনা করেছিলাম, কিন্তু কোনো মাদ্রাসায় আমি তাকে শিফট করাতে পারি নাই। এই আবু হুরায়রা মাদ্রাসার প্রধান শিক্ষক আবু মুসা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় একজন শিক্ষক। উনি আমার ছেলেকে অক্লান্ত পরিশ্রম করে অত্যন্ত ভালোবেসে এখানে স্থান দিয়েছেন। আমি কোথাও তাকে শিফট করতে পারি নাই, আমার ছেলে সর্বদাই এখানেই আসতে চায়, কিন্তু আমি আমার বাসার কাছে পর্যন্ত নিয়েছি, তাকে আমি শিফট করাতে পারি নাই। মাশাআল্লাহ, আবু হুরায়রা থেকে আমার ছেলে আমজাদ খান হেফজ বিভাগে পুরা কোরআন শরীফ হেফজ করে ফেলেছেন। আমি অত্যন্ত খুশি। এবং এই বছর কিতাবখানায় তাইসির জামাতে সারা বাংলাদেশ থেকে ৭৮তম স্থান অধিকার করেছেন। আমি এই জন্য আরও বেশি খুশি হয়েছি, আমার স্ত্রীও অত্যন্ত খুশি হয়েছে। আমি ধন্যবাদ জানাই যারা আমার ছেলের পিছনে, এই সাফল্যের পিছনে অক্লান্ত পরিশ্রম করে তাকে এই পর্যন্ত এনে দাঁড় করিয়েছেন। আমি সবার কাছে দোয়া চাই, মাদ্রাসা আবু হুরায়রার সকল শিক্ষক শিক্ষিকাগণকে আমি শিক্ষক শিক্ষিকাগণের প্রতি আমি শ্রদ্ধাভাজন জ্ঞাপন করছি। প্রত্যেকে যেন আমার ছেলের জন্য দোয়া করে, আমি তাদের কাছে দোয়া চাই। সবাই আমার এই ছেলের জন্য, আমজাদ খানের জন্য দোয়া করবেন, আমজাদ খান যেন আরও উত্তরোত্তর আরও ভালো সাফল্য অর্জন করতে পারে এই মাদ্রাসা থেকে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।